ধরো লড়ে, ধরো লড়ে, ধরো লড়ে ঈশ্বরের প্রেম, যিশু ডাকে নাই।
ধরো লড়ে ঈশ্বরের প্রেম, যিশু ডাকে নাই।
আমায় যিশু ডাকে নাই, আমায় প্রভু ডাকে নাই।
আমায় যিশু ডাকে নাই, আমায় প্রভু ডাকে নাই।
শান্তিরাজ ঈশ্বর যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 19 পদ। সেই দিন সপ্তাহের প্রথম দিন সন্ধ্যা হইলে শিষ্যগণ যেখানে ছিলেন সেই স্থানের দ্বার সকল যিহুদিগণের ভয়ে রুদ্ধ ছিল। এমন সময় যীশু আসিয়া মধ্যস্থানে দাঁড়াইলেন এবং তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হোক। প্রভু যীশুখ্রিস্ট মৃত্যুবরণ করবার পরে তৃতীয় দিনে পুনরায় বেঁচে উঠলেন এবং তার শরীর কোনো ক্ষয় পায়নি। শিষ্যরা যিহুদিদের ভয়ে ঘরের দরজা বন্ধ করে বসেছিলেন। যেদিন প্রভু বেঁচে উঠলেন সেই দিনই তিনি তাদের মধ্যে সেই বন্ধ ঘরে উপস্থিত হয়ে বললেন, তোমাদের শান্তি হোক। পুনরুত্থিত প্রভু পাপের দণ্ড থেকে, নরকের ভয় থেকে, ঈশ্বরের ক্রোধ ও দণ্ড থেকে তাদেরকে মুক্ত করে শান্তির আশ্বাস দিয়েছেন। যে কেউ প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করে, তার কাছে পাপের ক্ষমা চেয়ে নেয় ও প্রভু এবং মুক্তিদাতা রূপে তাকে স্বীকার করে নেয়, সে উদ্ধার লাভ করে এবং অনন্ত শান্তি প্রভুর থেকে এবং প্রভু যীশুখ্রিস্টতেই লাভ করে। ধন্যবাদ।
ধরো লড়ে, ধরো লড়ে, ধরো লড়ে ঈশ্বরের প্রেম, যিশু ডাকে নাই।